আমাদের দেশ এখন কোনো শাসন ব্যবস্থা নাই। এখানে শুধু Yunus সাহেব যদি কোনো কারণে কোনো কারণে অনুপস্থিত হয়ে যান, কোনো কারণে আমি জানি না, তাহলে এই দেশ নাই।
আচ্ছা।
আপনি কি চালাবেন জনাব Yunus সাহেব? আপনি তো চালাইতে পারছেন না দেশ। এই ছয় মাসের মধ্যে ছয়শো বার বলা হয়েছে সাতচল্লিশ আর চব্বিশ হইল মুক্তিযুদ্ধ। একাত্তরে তেমন কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, কিছুই হয় নাই।
না, না।
তাহলে বলুক তারা দাঁড়ায়, ইয়েস Bangladesh এর মুক্তিযুদ্ধ একাত্তর, এই কথাটা তারা বলুক, সবাই মিলে বলুক, Yunus সাহেব বলুক। একদিন Yunus সাহেব বলছে, একদিন, তাও কোথায়?
একদিন।
আর্মিদের কাছে গিয়া, একুশে নভেম্বর। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন।
ঠিক।
একদিন সেই সেটা কেন বলছে? বিশেষ একটা জায়গাতে বিশেষ কারণে বলছে। কিন্তু এরপর থেকে একাত্তরের মুক্তিযুদ্ধ সম্পর্কে যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে, যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ একাত্তরের মুক্তিযুদ্ধে যে সমর্থ করে, সে কাদেরকে মানতে হবে, কাকে মানতে হবে, কাদেরকে নেতৃত্ব দিতে হবে? একাত্তরের মুক্তিযুদ্ধটাকে যারা বলে দুই ভাইয়ের ঝগড়া আর বড় ভাই ছোট ভাইয়ের এখন খুঁজা ভাইয়ে ফেলছে, এই মুক্তিযুদ্ধ নাকি নাকি বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ মুক্তিযুদ্ধ হলো হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন, সেই অর্জনকে যারা ছোট করতে চায়। হ্যাঁ, মুক্তিযুদ্ধ করার পর দেশ যখন স্বাধীন হয়েছে, এই দেশে বাহাত্তরের একটা মুক্তিযুদ্ধ স্বীকার করলে বাহাত্তরের সংবিধানকে এত অপমাননা করে কেন? কেন বলে কবরে পাঠায় দিব বাহাত্তরের সংবিধান কবরে বলছে কিনা? আপনি বলেন তো দেখি বলছে কিনা? কত মুখে বলছে বাহাত্তরের সংবিধান বা কবরে পাঠায় দিব।
বলেছেন। বহুবার বলা হয়েছে। জি।
যেভাবেই বলেন, স্বাধীনতার সংগ্রামের ক্যাপ্টেনের নাম কি? এটা আমি সাহস, আমি বিএনপি করি, অনেক ভুল বুঝাবুঝি হয়। তার স্বাধীনতা সংগ্রামের লাস্ট খেলার ক্যাপ্টেনের নাম, ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম হইল শেখ মুজিবুর রহমান। তাকে বলতে অপ্রাসঙ্গিক করে দিবে Bangladesh এ।
জি।
যারা শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে দেয়, সাতই মার্চের বক্তৃতাকে যারা বলে এটা কোনো ভাষণ টাষণ না, তাদের কাছ থেকে তারপরে আমাকে বুঝতে হবে যারা বাহাত্তরের সংবিধানকে কবরে পাঠিয়ে দিয়ে অলরেডি বাহাত্তরের সংবিধানের চারটা স্তম্ভের মধ্যে চারটা মূলে তিনটাকে একদম গলা কাইটা ফাঁসিতে দিয়ে দিছে, তারপরে আমাকে বুঝতে হবে তারা মুক্তিযুদ্ধ মানে। এবং এটা জনাব বা সৈয়দা রিজওয়ানা হাসান শুদ্ধ বাংলায় কইলেই হবে, শুদ্ধ বাংলায় উনি মুক্তিযুদ্ধের কি বুঝে, কি বুঝে মুক্তিযোদ্ধা কারা, উনি কি বুঝে উনি?
হুম, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কারণ উনি যে ঘরে জন্মগ্রহণ করছে তারা তো মুক্তিযুদ্ধের চিহ্নই ছিল না সেই ঘরে।
আমি তো ওই এলাকার কমান্ডার ছিলাম তো মুক্তিযুদ্ধের, আমি ছিলাম কমান্ডার।
জি, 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 জি।
আমি তো জানি হবিগঞ্জে কারা দালাল ছিল, বানিয়াচং আজমিরিগঞ্জে লাখাই কারা দালাল ছিল, এটা আমি জানি। কাদেরকে কারা আইসা আমার পায়ে পড়ছে যান বাঁচানোর জন্য, কত রাজাকার রে জেলখানায় দিয়ে অস্ত্র রাখছি, শুধু জীবনটা বাঁচায় দিছি ষোলোই ডিসেম্বরের পরে সারেন্ডার করছে বইলা। কাজে উনি মুক্তিযুদ্ধের কথা কি বলে এটার উত্তরটা আমি দিলে পরে আমার নিজেকে ছোট বলে মনে হয়, আমি এই উত্তরটা দিব না।
আচ্ছা, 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 ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা এখন দেশবাসী যেটি জানতে চায় যে বর্তমান শাসন ব্যবস্থা সম্পর্কে আপনার মন্তব্য এবং নতুন প্রজন্ম সম্পর্কে আপনার একটা বক্তব্য আমরা আশা করি। আমরা কিভাবে চলতে পারি, কি মানতে পারি, উনিশশো একাত্তর সাল সম্পর্কে আমাদের যে বিরূপ ধারণা এখন তৈরি করেছে, এটি থেকে আমাদের মুক্তির উপায় কি?
আমাদের দেশ এখন কোনো শাসন ব্যবস্থা নাই। এখানে শুধু Yunus সাহেব যদি কোনো কারণে কোনো কারণে অনুপস্থিত হয়ে যান, কোনো কারণে আমি জানি না, তাহলে এই দেশ নাই।
আচ্ছা।
এই কারণে নাই, দেশ টিকে থাকে অনেকগুলো জিনিসের উপর। এক নম্বর হলো সার্বভৌমত্বের প্রতীক হলো সামরিক বাহিনী। তারা তারা এখন এলাকায় এলাকায় আছে, কিন্তু পত্র পত্রিকা পড়লে সবকিছু জানলে বুঝলে দেশে বিদেশে আমাদের দেশের সামরিক বাহিনী ব্যাপারে আমি কোনো বলতে চাই না, কিন্তু দশ বছর বিশ বছর আগের যে সামরিক বাহিনী ছিল, তাদের যে মরালিটি ছিল, এই আন্দোলনের মধ্য দিয়ে তাদের মধ্যে যে ডিফারেন্সটা হয়েছিল, সেই ডিফারেন্সের কারণে তাদের মধ্যে কিছুটা বিভেদ আছে বলেই মনে হয়। এক কারণ প্রতিদিন আমরা দেখি কতজন অফিসারকে ছাঁটাই করা হয়েছে, কতজন কি করে ইত্যাদি ইত্যাদি। এরপরে হইল দেশের ঘোড়ার নাম হইল সিভিল প্রশাসন, সিনিয়র সেক্রেটারি থেকে ইউএনও হয়ে এসিলেন্ট পর্যন্ত। এরা আল্লাহর দুনিয়াতে কেউ জানে না বর্তমানের এই সিভিল প্রশাসন আমলাতন্ত্র কি অবস্থায় আছে। কেন জানি মনে হয় হ্যাঁ এরা কারো কথা শুনে না, কারো কথা বুঝে না, কিচ্ছুই বুঝে না, এরা এরার মতো করে চলতেছে, কোনো ধরনের প্রশাসন চলছে না কোথাও না।
হুম, হুম।
দুই তিন হইল আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে পুলিশ বাহিনী, আল্লাহ রক্ষা করুক bangladesh কে, পুলিশ বাহিনী এখন পর্যন্ত মরালি নিজেরা মাথা উঁচু করে দাঁড়াইতে পারে নাই, এবং সেই পুলিশ বাহিনীকে ব্যবহার করতেছে এখন সমন্বয় নামদারি, সমন্বয়ক নামদারি একদল ছাত্র যুবক, ফার্স্ট ইয়ারে কলেজে পড়ে, নাইন টেনে পড়ে অথবা বিএ পড়ে, এইসব ছেলেপেলেরা পুলিশকে গিয়ে বলতেছে, এই আমি সমন্বয়ক, আমারে চেনো, একটা কেস নেও, একশো তেহত্তর জন আসামি।
আর জি।
সেই আসামি দিয়া দিয়া লাখ লাখ টাকার ব্যবসা করিয়া, আসামির ব্যবসা, হাসিনার আমলে ছিল হাসিনা,
আপনি একটা বক্তব্যে বলেছেন একটা বক একটা বক্তব্যে বলেছেন যে bangladesh এর সবচেয়ে বড় দল হচ্ছে সমন্বয়ক।
হ্যাঁ সমন্বয়ক। এবং আগামী দিনে আমি আপনাকে বললাম, আগামী দিনে দুইটা শব্দ সাংঘাতিকভাবে মানুষের কাছে অনেক দিন তাদের মাথার মধ্যে, একটার নাম হলো সমন্বয়ক আর একটার নাম হলো সংস্কার।
আচ্ছা।
এই দুইটা শব্দ খুব অপ্রিয় হবে আগামী দিনে। অত শব্দ কিন্তু দুইটাই ভালো।
আচ্ছা।
কেন? সংস্কারের নামে তারা যা করতেছে কোনো সংস্কার নাই, অপসংস্কার করতেছে এবং নির্বাচন তাকে যাতে কোনো কারণেই না করতে হয়, পাঁচ দশ বছর এটার একটা ব্যবস্থা করতে কইলেই কয় সংস্কার। সংস্কার না হলে নির্বাচন নাই। যেটা Sheikh Hasina বলতো উন্নয়ন না করে কিসের ইলেকশন, যেটা আইয়ুব খান বলতো, আইয়ুব খানের মূল মন্ত্র উন্নয়নের গণতন্ত্র। ওই পথ ধরছে এখন এই সংস্কারকরা, আজকের সরকার। সংস্কারের নামে অনন্তকাল ইলেকশন যাতে না করে, এটা আমার কাছে অবাক লাগে। আমি কিন্তু তাদেরকে দোষী না, আমি তাদের কাছে, ওই সন্তানদের কাছে হাত জোর করে বলতে চাই, তোমরা ক্ষমতার জন্য এত পাগল কেন? তোমরা বলো, আমরা কি শুধু ইলেকশনের জন্য, আমরা একটা ইলেকশন করার জন্য এত রক্তপাত করছি? আমরা যদি বলি তাইলে তোমরা কি এই তিনজন মন্ত্রী হওয়ার জন্য এই আন্দোলনটা bangladesh এর মানুষ করছিল?
ইয়া আচ্ছা বিশ বছরের একটা টার্গেট দিয়েছে যে আমরা বিশ বছর থাকবো বা তরুণ নেতৃত্ব থাকবে বিশ বছর।
হ্যাঁ হ্যাঁ, তাদের কথা তো বিশ বছর, তারপর তারা যখন বলতেছে হাসিনা সরকারের যারা অন্যায় করছে তাদের টোটাল বিচার না করে কোনো ইলেকশন হবে না, এবং যারা ইলেকশন চাইবে তারা কে?
এটা তো
তারা হইল ভারতের দালাল, হ্যাঁ ফ্যাসিস্টের দোসর, ভারতের দালাল।
ফ্যাসিস্টের দোসর, ভারতের দালাল। আচ্ছা। হুম।
তাইলে একটা বিচার শেষ করতে কতদিন লাগে? আমি আইনজীবী হিসাবে বলি, আমি bangladesh এর সিনিয়র অ্যাডভোকেট, কিন্তু সিনিয়র অ্যাডভোকেট আইনজীবী হিসাবে বলি, বাবর সাহেবের বিচারটা আট সনে শুরু হয়েছে, চব্বিশ সনে গিয়া পাঁচই আগস্ট ঘটার কারণে দ্রুত শেষ হয়েছে, তাইলে ষোলো বছর লাগছে বাবর সাহেবের বিচারে।
জি, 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 জি। জি, জি।
তাইলে যারা যারা ফেসিস্ট তাদের বিচার করতে ষোলো সতেরো বছর লাগবে। তো এই সময়টা তো এই আমাদের সমন্বয়ক বাবাদেরকে দিতে হবে ওই ক্ষমতা এ কাজে আমি আমি এই কথাটা শেষ করলে এখানে আমি দাঁড়িয়ে দেওয়া হয় নাই।
তত বেশি হতে ক্ষমতায় থাকবে। আচ্ছা ওইখানে এখানে আরেকটি কথা বলি, আপনি bangladesh জাতীয়তাবাদী দলের সাথে আছেন। জি, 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 জি।
এই করিয়া এই দেশটা এখন এটা কোনো দেশ না, এইটা কোনো দেশ না। মানুষ কোথায় যাবে? অন্ধকারে নিমজ্জিত হয়েছে দেশ, কুয়াশা আচ্ছন্ন এই দেশ। যেমন প্রতিদিন লেখা থাকে ঢাকা শহর হইল পৃথিবীর সবচেয়ে সবচেয়ে হ্যাঁ হ্যাঁ ধুলায় সবচেয়ে মানে অবিশুদ্ধ দেশ, শহর পৃথিবীর মধ্যে।
ডার্টি জলবায়ু, হ্যাঁ। জি, শহর। হুম।
হ্যাঁ, ঠিক তেমনি bangladesh টা এখন হলো সবচেয়ে অনিশ্চিত একটা দেশ, অন্ধকার একটা দেশ।
হুম।
এখানে কোনো কোনো ধরনের পিলার নাই, কোনো ধরনের নেতৃত্ব নাই।
দূষিত।
ভালো হোক মন্দ হোক, একটা এলাকা তিনশো এলাকাতে যদি ইলেকশন হয় আর তিনশো এমপি হয় যদি ইলেকশনের মাধ্যমে, তাহলে এলাকার লোকজন বলতে পারে আরে বিপদে পড়ছস, ল যাই এমপি সাহেবের কাছে যাই। পঞ্চাশ পাঁচশো লোকে ভাই ডাকতে পারে এমপি সাহেবরে, ভাই ডাকার লোকও নাই এখন।
এখন আছে শুধু দেখা যায় ছেলেরা দেশে যায়, সকালবেলা তাদেরকে দেখা যায় সুন্দর একটা শার্ট প্যান্ট পরছে, দুপুরবেলা দেখা যায় পাজামা পাঞ্জাবি পরছে, রাত্রেবেলা দেখা যায় স্যুটকুট পরছে, আবার বাড়িতে যাওয়ার সময় দেখা যায় তাদের নামে একশো গেট হইছে, আবার তাদের সাথে পঁচিশটা পঞ্চাশটা গাড়ি আছে। এগুলো আর দেখা যায় মারামারি, অফিসে মারামারি, রাজপথে মারামারি, ছাত্রদের মারামারি, নেতারা মাইর খাইতেছে, সমন্বয়করা মাইর খাইতেছে, কি বিরোধী, কি বিরোধী বৈষম্য বিরোধী সমন্বয়করা মাইর খাইতেছে।
বৈষম্য বিরোধী।
কালকে দেখলাম এক নম্বর ব্যক্তিও মাইর খাইছে। এই যে মারামারি ধরাধরি শুরু হয়েছে, এইটার কোনো শেষ নাই, এটার একটা শেষ হওয়া দরকার। এটা এখন আস্তে আস্তে যদি এভাবে চলতে থাকে এবং খুব দ্রুত একটা ইলেকশন না হয়, it will be a failed state, failed state. একটা কথা আছে, গোখলে বলেছিল, what Bengal thinks today, rest of India thinks tomorrow. আমি আজকে বক্তৃতা করতে গিয়ে আমি দাবি করতে চাই, আমি যা বলি আজকে, যা বলবো, কালকে বিএনপি সব নেতারা তা বলবে। তাদের সামনে আমি বলছি কেন? আমি বলছি, আমি প্রথম দিনই বুঝছি এদের কথায় বার্তায় ভাব বিলাসে যে এরা প্রথমে আওয়ামী লীগকে একটা ধাক্কা দিব, ধাক্কা দিয়ে দিছে, এবং তারা আওয়ামী লীগ আর দশ বছর বিশ বছরের মধ্যে এখানে আসার আসলেও তারা মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না। এখন তাদের সামনে রইল বিএনপি। বিএনপিকে তারা ইরানের বনি সদরের একটা পার্টি বানায় দিব। কিছুদিনের জন্য, এক দেড় বছরের জন্য যদি দয়া করে তারা বনি সদর হিসাবে রাখতে পারে বিএনপির দলটাকে, বনি সদরের দল দেড় দেড় বছর পর একটা লাথি দিব, লাথি দিয়ে ইরানের খুমেনিদের মতো একটা রাষ্ট্র বানাইব, তারাই দেশ শাসন করব। এইখানে ইরানে যা হচ্ছে তাই হবে, আফগানিস্তানে যা হচ্ছে তাই হবে, সিরিয়াতে যা হচ্ছে তাই হবে। এরা তারা করার চেষ্টা করবে। This is not Islam. এটা ইসলামের নামে মানুষের যে আধুনিকতাকে, মানুষের যে চক্ষুষ্মান, মানুষের শত চিন্তাকে হত্যা করা, বিজ্ঞানকে হত্যা করা, আধুনিকতাকে হত্যা করা, মুক্ত সমাজকে হত্যা করা, যেটা পৃথিবীর আলোকিত দেশগুলোতে আছে। এমনকি মুসলমানদের মধ্যে অনেক দেশ, যে পাকিস্তানের নাম করে তারা পাকিস্তানের ছোট ভাই হইতে চায়, সেই পাকিস্তানে কিন্তু এখনো পার্লামেন্ট ইলেকশন হয় এবং মেম্বার কিনা হয়। এবং এই যে শাহবাজ শরীফ বৈশা আছে ক্ষমতায়, এটা কিন্তু ইমরান খানের মেম্বারদেরকে কিনেই বসে আছে। আবার ওই যে তুরস্কে এরদোয়ান, যাকে আমরা একদম সাংঘাতিক এখন নেতা মনে করি, উনিও কিন্তু This way that way ভোটের মাধ্যমেই কিন্তু তাকে ক্ষমতায় আসতে হয়েছে। আমি বলি যে তারা যারা এই দেশে এই এই অবস্থা সৃষ্টি করতে চান, তারা দয়া করে ভোটে আসে, জনগণের কাছে যায়। সতেরো কোটি মানুষের দেশ, তাকে জিজ্ঞাসা করি, আপনি তো এই বাড়ির মালিক, পাহারাদার কাকে রাখবেন, কে দেশ চালাবে, আপনারা সিদ্ধান্ত দেন ভোটের মাধ্যমে। এটা কি অপরাধের কথাটা বলতেছি, এটা কইতে কইতে তিতা বিরক্ত হয়ে যেতেছি ভাই। ভোটটা দেন না কেন?